আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি, এটা হচ্ছে রামপুর কোটবাড়ি, কুমিল্লা। তো বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কোটবাড়ি। এই কোটবাড়ি এই সুন্দর জায়গাতে আজকে এই বাড়িটির যে ক্লায়েন্ট আমাদের সাথে আছেন কবির সাহেব, উনি সৌদি আরব প্রবাসী। আসলে ওনার অনেক চিন্তাধারা যে আমি শহরে একটি সুন্দর গুছালো একটি বাড়ি করব। মাত্র এই 4.5 শতক জায়গার ভিতরে এই বাড়িটা নির্মাণ হচ্ছে। আর এই জায়গাটার এখানে রাখার ক্ষেত্রে এখানে তাজু সাহেব উনি ওনাদেরকে সহযোগিতা করেছেন, উনিও আমার পাশে আছেন। তো অনেকেই ভয় পান যে শহরে জায়গা রাখার ক্ষেত্রে বা অনেকে কাজ করার ক্ষেত্রে অনেক মানে টেনশনে থাকেন কিভাবে করবেন। আসলে একজন যদি আপনার গাইডলাইন থাকে, একজনকে দায়িত্ব দিয়ে কাজটা করান, তাহলে আপনার আর কোনো টেনশন নাই। তবে জায়গা রাখার ক্ষেত্রে একটা ভালো সুইটেবল জায়গা, রাস্তাঘাট আছে কিনা সে বিষয়টা নিশ্চিত করবেন। আমরা কিন্তু এই শহরের বাড়িতেও জায়গা ছেড়ে 4.5 শতকের জায়গায় আমরা সুন্দর করে দুইটা ইউনিট এখানে করেছি। আপনাদেরকে ফুল ভিডিওটাতে দেখাবো, আপনারা আমাদের পাশে থাকেন। তো এই যে বাড়িটার লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা লুক। এখানে মাঝখানে সিঁড়ি, দুই পাশে বারান্দা আছে এবং কর্নারও কিন্তু বারান্দা আছে। তো আমরা টোটাল ফ্রন্টটা, যেহেতু রোড আমাদের সামনে, এই জন্য আমরা টোটাল ফ্রন্টটা এখানে নিয়ে আসছি। এটা হচ্ছে বাড়িটার আরেকটা সাইড। আমরা একটা বাড়ির প্রত্যেকটা বিষয় দেখাই। বাড়িটা মূলত এই মুহূর্তে আমাদের 1 2 3 4 5 অর্থাৎ 5.5 তলা, এখানে হাফ তলা করা আছে, 5.5 তলা, 6 তলার ক্যাপাসিটি দেওয়া আছে, 5.5 তলা। তো অনেকেরই ইচ্ছা থাকে যে উপরে হাফ করে এখানে গার্ডেনিং করবেন, অর্থাৎ দুইটা ছাদ, এটা কিন্তু আরেকটা সৌন্দর্য। তো আমরা যদি আপনাদেরকে ডিটেলসটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে বাড়িটার ডিজাইন সহ আমরা কিভাবে করেছি। আমাদের প্রত্যেকটা ডিজাইনে এই ইঞ্জিনিয়ারদের নাম সহ হেডিংগুলো থাকে। আপনারা যখন ডিজাইন করবেন, কাকে দিয়ে ডিজাইন করতেছেন, কে ডিজাইন করতেছে, উনি কোথায় পড়াশোনা করছে, অনেক কিছু জিজ্ঞেস করেন। তবে ব্যক্তি পার্সন একজনে ডিজাইন করে। আর যখন কনসালট্যান্ট এই ফেমাস বিল্ডিং ডিজাইন আমরা ডিজাইন করেছি, তখন কিন্তু এখানে 6 জন ইঞ্জিনিয়ারের একটা টিম নিয়ে আমরা ডিজাইন করেছি। সুতরাং আপনারা এত বড় একটা কাজ করবেন, অনেকেই আমাদের ডিজাইনের টাকা নিয়ে বা কনসালটেন্ট ফি নিয়ে অনেক টেনশনে থাকেন। আরে ভাই, এই বইয়ের উপরে আপনার কোটি টাকা নির্ভর করবে, কোটি টাকা খরচ হবে। এই বইটা যত গুছালো হবে, সুন্দর হবে, যত এস্টিমেট আপনি বাড়ি সেফ রেখে এস্টিমেটের এই কুরেট হিসাব করবেন, তত আপনার জন্য সেফ। আমরা অনেকে বলি যে আপনাকে 10 লাখ টাকা সেভ করে দিব, আসলে এটা মৌখিক কথা, অনেকে বিশ্বাস করেন না। আমরা কিন্তু অ্যানালাইসিস করে এখানে কাজগুলা করি। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে আমাদের কোম্পানির নাম, হেডিং সব দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস এবং কুমিল্লাতে দুইটা অফিস। তো এই বাড়িটার আমরা যদি আপনাদেরকে বলি যে কিভাবে আমরা ডিজাইনটা করেছি, এই বাড়িটার এটা হচ্ছে রোড সাইড, এই যে সামনে রোড সাইড, এখানে আমরা নিচতলায় পার্কিং রেখেছি, এখানে একটা ছোট্ট একটা ইউনিট করেছি, এখান দিয়ে আরেকটা ইউনিট করেছি, তিনটা রুম দেখা যাচ্ছে, ডাইনিং রুম, কিচেন রুম, তিনটা টয়লেট এবং হচ্ছে বারান্দা। তো এই যে আমরা ছোট্ট জায়গার ভিতরে নিচতলাটাও এত কিছু নিয়ে আসছি, এবং লিফট কিন্তু আছে। দেখেন এই যে একটা বাড়িতে কিন্তু লিফটও আছে, কারণ বর্তমান সময়ে লিফটের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন যারা আবাসিক এরিয়াতে ভাড়া থাকেন বা অনেকেই আছেন বয়স্ক লোক, উঠানামা করতে অসুবিধা হয়, বৃদ্ধ বাবা মা থাকে, সে কারণে কিন্তু লিফটের ব্যবস্থাটা এখন অ্যাভেলেবেল থাকতেছে। তো এখন এই যে আমরা দোতলায় গিয়ে দেখেন কত সুন্দর করে সেট আপ করেছি, ইউনিট 1, ইউনিট 2। ইউনিট 1-এ এসে আমরা ডাইনিং স্পেস দিয়েছি 13 বাই 9, এখানে একটি 11 বাই 10 গেস্ট বেড এবং ড্রয়িং রুম, এখানে একটি বারান্দা আছে সাথে। মাস্টার বেডটা হচ্ছে 12 বাই 13.5, সাথে বারান্দা আছে, টয়লেট আছে। এই অংশটা হচ্ছে আমাদের একটা মাস্টার বেড 10-12, সাথে টয়লেট অ্যাটাচ, এখানে কিচেন রুম, এটা হচ্ছে কমন টয়লেট। অনেক সময় দেখা যায় ড্রয়িং রুম ডাইনিং রুমের যেই যারা আছেন তারা কমন টয়লেটটাতে যেতে অসুবিধা হয়, আমরা কিন্তু এটা সেপারেট করে দিয়েছি যাতে ওনাদের মানে আসা যাওয়ার কোনো প্রবলেম না হয়। তো এইখানে আমাদের এই যে লিফট থেকে আমরা এভাবে নামবো, সিঁড়ি থেকে এভাবে নামবো, আমরা দুই পাশে ইউনিটে চলে যাব। ঠিক সেম ভাবে আমরা এই পাশে ইউনিটটা সেট আপ করেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু স্বপ্ন দেখি সুন্দর একটি বাড়ি করার, কিন্তু স্বপ্নটাকে তখনই বাস্তবায়ন হবে যখন একটি ভালো ডকুমেন্ট, ভালো একটি ডিজাইন আপনি ইয়া করতে পারবেন, রেডি করতে পারবেন এবং এই ডিজাইনটা একটা ভালো ঠিকাদার বা কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ করাইতে পারবেন, ভালো ম্যাটেরিয়ালস দিয়ে পরামর্শ আলোকে এবং ইঞ্জিনিয়ার দিয়ে আপনি তদারকি করাবেন যে কখন কোন স্টেপে আপনার কাজ হচ্ছে, কাজটা কিভাবে হওয়া দরকার, এভাবে হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনি অবশ্যই নিশ্চিত করতে হবে, তাহলেই আপনি একটি প্রপার বাড়ি নির্মাণ করা সম্ভব। তো এখানে আমরা 3D structure, architecture, electric, plumber, estimate কোন মানে পুরো ফাইলটা আমরা এখানে সেট আপ দিয়েছি। অনেকেই বলে থাকেন যে ভাই আসলে আমরা তো অনেক কমে ডিজাইন পাই, তাইলে আমরা এত টাকা দিয়ে ডিজাইন কেন করব? আসলে ভাই একটা ডিজাইন যখন 5-6 জন ইঞ্জিনিয়ার করবে তখন একটা যে ফিটা আসবে, আপনি যদি পার্সোনাল কাকে দিয়ে করান তাহলে এই ফিটা না দিলেও চলে, কিন্তু একজন ইঞ্জিনিয়ার তো সে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হতে পারে না, সিভিল ইঞ্জিনিয়ার হতে পারে না, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হতে, একজনের সবগুলো হওয়া সম্ভব না, একজন একজনের মানে ডিপার্টমেন্ট। সুতরাং আপনারা কাজ করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে সুন্দর একটি আধুনিক ডিজাইন করবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা অনেক প্রতারণার শিকার হন। আমরা আশা করব আপনি কাজ করার আগে ইঞ্জিনিয়ারের ডিটেলস জেনে, কনসালটেন্ট ফার্মের পরিচয় জেনে, অফিসে এসে কথা বলে তারপর ডিজাইনটা করবেন। তো আজকে এই রামপুর কোটবাড়ি এই গন্ধমতি এরিয়া এবং কুমিল্লা থেকে আমরা প্রবাসী ভাইদের যে ডিজাইনটা করেছি সেটা আমরা দেখালাম। যদি আপনাদের এরকম ডিজাইনের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন 60টা জেলায় 550 প্লাস আমরা বাড়ির ডিজাইন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ করেছি। আমরা আপনার স্বপ্নের ডিজাইনটি করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।